টিফিন বা জলখাবারে প্রতিদিন রুটি বা পরোটা খেয়ে নতুন কোনো recipe বানিয়ে খেতে ইচ্ছে করছে, তাহলে আপনারা এই recipe টা ট্রাই করে দেখতে পারেন। আর মাত্র 5 মিনিটের এই recipe.
হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে আমাদের নতুন ইউটিউব চ্যানেল শাশুড়ি বৌমা ব্লগ অ্যান্ড কিচেনে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর চলুন বেশি দেরি না করে আজকের recipe টা শুরু করা যাক।
recipe টা তৈরি করার জন্য আমি নিলাম 2 কাপ পরিমাণে সুজি। ভিজিয়ে রাখার জন্য নেব 1.5 কাপ পরিমাণে জল। সুজিটাকে ভালো করে মিশিয়ে 15 মিনিট ঢেকে রেখে দেব। 15 মিনিট পরে ভিজিয়ে রাখা সুজিটা গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পরে সুজির স্ট্রাকচারটা ঠিক এরকম হবে, বেশি ঘনও না বা বেশি পাতলাও না। এবার সুজির মধ্যে আমি কিছু তিনটে উপকরণ মেশাবো, সেগুলি হলো টমেটো কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি। এবার আমি একে একে সুজির মধ্যে মিশিয়ে নেব ভালো করে। স্বাদ অনুসারে লবণ, লাস্টে দেব ম্যাগি মশলা। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই recipe টা তৈরি করার জন্য একটি ননস্টিকের প্যান ব্যবহার করছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে আমি সুজির মিশ্রণটাকে একটি হাতার সাহায্যে এরকম করে ভেজে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে ঢাকা উঠিয়ে এপাশে পাল্টিয়ে দেব। এভাবেই আরেকবার ঢেকে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম করে আরও একটা করে নেব।
এবার এটাকে সসের সাথে আপনারা খেতে পারেন। অনেকে সস পছন্দ করে না, তারা ইগনোরও করতে পারেন। আমার recipe টা হয়ে গেছে। এখন এটা আমার শাশুড়িকে খেতে দেব। মা খেয়ে বলবে কেমন হয়েছে recipe টা।
সুজি ধোসাটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মায়ের তো আজকে recipe টা খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।